ট্রেনিং আজকে 35তম ট্রেনিং, রবিবার 1 সেপ্টেম্বর 2024 সাল। এই মুহূর্তে আমরা আউটপাসের জন্য সবাই রেডি হয়ে গেছি এবং আমরা আজকে নাগপুর যাব। পিছনেই চয়ন আছে, পিছনে দেখতে পাচ্ছি ক্যামেরাতে আসছে।
বাহ বাহ স্যার, সুপার।
तो ऐसा है, हम लोग आरपी का दोस्त है, तो वो भी पूछ लिया, चल रहा है ऐसा। তো খুব ভালো লাগছে, আজকে যাব। যাই হোক, तो इधर अर्जुन का भी है, ये आसाम का है, एक बार गया उसका साथ।
हमको तो आप पहचान रहे होंगे।
और ये लोग भी है पहचान, हम भी पहचानते हैं। तो आज कैसा लग रहा है आपको?
इंट्रोडक्शन का जरूरत नहीं है, बस बाहर जाएगा और डोब डोब करेगा।
ओ, इंट्रोडक्शन का जरूरत नहीं, बाहर जाएगा, यही बात है। तो अच्छा लग रहा है। इधर भी है मेरा दोस्त चयन भी है खड़ा, और इधर है वो चयन। कैसा लग रहा है देखते हैं। আজ নাগপুর যাব না?
হ্যাঁ, অনেকদিন পর বেরোলাম, দিন পর।
অনেকদিন পর, প্রায় আগের সপ্তাহে যাইনি, কারণ সোমবার পরীক্ষা ছিল, তো যেতে পারিনি। কিন্তু আজকে যাব, কিছু মেডিসিন নিতে হবে, কালকে সব পরীক্ষা এটসেট্রা আছে।
आओ आओ सर आओ।
अपना इंट्रोडक्शन देंगे वो खुद ही, क्योंकि हिंदी में बोलना होगा क्योंकि वो बांग्ला लोग नहीं समझते हैं।
ये हमें भी सेंड करना साहब।
तो कहाँ से आपका नाम बोलना है?
Myself Santosh Kumar from Himachal.
Navjot Salaria from Punjab.
Dimple Kumar from Haryana Kurukshetra. Santosh from Chandigarh.
Okay, time नहीं है, जाना होगा। আমরা যে ওটিএর গেট রয়েছে সেই ওটিএর গেট থেকে বের হলাম। এবার যে ক্যান্টনমেন্ট আছে সেই ক্যান্টনমেন্টের গেট বা যেটা অ্যাকচুয়াল যে পাবলিক যে প্লেস, সেই পাবলিক প্লেসে যাব, তারপর সেখানে বাস।
সাইড।
আজকে ম্যাক্সিমাম যারা সিটিও আছে, যারা এনও ট্রেনিং করছে, তারা সবাই আজকে আউটপাস চললো, কারণ সপ্তাহে একদিনই শুধুমাত্র আউটপাস থাকে, সেটা রবিবার। তাও 9টা থেকে টাইম থাকে, 4টের মধ্যে অবশ্যই এন্টার করতে হবে, তারপরেই আবার ফল ইন থাকে। সো রাস্তাঘাটে ব্যাপার থাকে, তাই সবাই আগে আগেই চলে আসার চেষ্টা করে। এই মুহূর্তে ক্যামেরার সামনে চয়ন আছে, দুর্গাপুর থেকে এসেছে। তো আমরা দুজন মিলেই আজকে আউটপাস যাব।
অনেকদিন পর বেরিয়েছি, প্রায় 14 দিন পর। ভালো লাগছে আজকে বাইরে মুক্ত হাওয়া খেয়ে।
ওকে, যে ক্যান্টনমেন্ট রয়েছে সেই ক্যান্টনমেন্টে প্রায় গেটের কাছাকাছি আর 200 থেকে 300 মিটার আছে।
স্লো হাঁটো, স্লো হাঁটো।
তারপর মেন গেট আছে, সেই মেন গেট থেকে বের হবো, তারপরে ওখান থেকে বাস ধরবো এবং আজকে নাগপুরের উদ্দেশ্যে আমরা যাব। আর আজকে ওখানে একটা শপিং মলে একটা কালো প্যান্ট নেবো, আর কিছু ছোট্ট কিছু কেনাকাটা, একটা হ্যান্ড ওয়াশ নিতে হবে, একটা এক্সটেনশন কর্ড নিতে হবে, মোবাইলে চার্জ দেওয়া খুব কষ্ট হয়, সুতরাং সরে এসে তো যাক, ওখানে গিয়ে বাকি ভিডিওটা করবো। এর যে ক্যান্টনমেন্ট রয়েছে সেই ক্যান্টনমেন্ট বের হয়েই এটা দেখতে পাবো আমরা। এদিকে নাগপুর যাচ্ছে, আর এদিকে যদি যাই তাহলে আমরা কামতি যাব। ওয়াহ, কি সুন্দর! যাক, বের হয়ে উট দেখতে পাচ্ছি, তিনটে উট রয়েছে।
আমরা গ্রামে তো অনেক দেখি। তো যে OTA cantonment রয়েছে সেখান থেকে বেরিয়ে আমরা দেখতে পাবো তিনটে উট দেখতে পেলাম, না চারটে, আরও একটা রয়েছে। সো খুব ভালো লাগছে, পেছনে রয়েছে। আজকে নাগপুর যাব, সেখানে একটা কালো প্যান্ট নিতে হবে, তো যার জন্য আজকে বাস ধরবো। 9:38 বাজছে, এইমাত্র বাসে চাপলাম। তো ক্যান্টনমেন্টের সামনেই, তারপর ওখান থেকে নাগপুর নামবো, যে শপিং মল আছে সেই শপিং মলে, তারপর কেনাকাটা করে ওখান থেকে। বাসের মধ্যে রয়েছি, বাস में है तो अभी नागपुर में या अभी नागपुर जाना है, तो ड्राइवर के पास है, एक्चुअल वीडियो करना है इसलिए सामने से आया है OTA से।
अपना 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 देखो,
तो अपना थोड़ा सा इंट्रोड्यूस कर दीजिए, कहाँ से है
राजस्थान से। मैं राजस्थान के बाड़मेर से हूँ।
या नाम बता दीजिए।
पाकिस्तान बॉर्डर लगता है। मेरा नाम विजय कुमार है।
अच्छा लग रहा है ना?
बहुत अच्छा लग रहा है। ये अंकल जो ड्राइवर है वो बहुत अच्छे हैं, बड़ा स्पीड से चला रहे हैं, मजा आ रहा है।
अंकल भी से अच्छा है, बात भी अच्छा कर रहे हैं,
हाँ, मजा आ रहा है। यहाँ लोकल का पूरा बता रहे हैं हमको, अंकल जी पूरा बता रहे हैं। 6 दिन बिल्कुल बिल्कुल, 6 दिन रहते हैं OTA में, सातवां दिन ही मजा आता है।
सब लोग इज्जत करता है हम लोगों के सभी ने।
और
ऐसा नहीं हो, ट्रेनिंग है ना।
हाँ।
चयन रहे मेरा पास पीछे में। नाम बता दीजिए, कहाँ से,
मेरा नाम है अमरप्रीत सिंह, मैं पंजाब के तरन तारन डिस्ट्रिक्ट से हूँ। बहुत मज़ा आ रहा है, बहुत एंजॉय कर रहे हैं।
कैसा लग रहा है बोलिए आज।
We are enjoying a lot. Sunday एक ऐसा दिन रहता है जब हम लोग बाहर आते हैं और ये बात बिल्कुल सच है कि ये कैदी जैसे बाहर आते हैं जेल में से, वो उसी के बिल्कुल जैसा है।
ना ऐसा नहीं हो, ट्रेनिंग चल रहा है ना, इसलिए ऐसा लगता है क्योंकि हैबिट नहीं है एक ही जगह।
हाँ, ट्रेनिंग तो चल रहा है पर ये बहुत डिफिकल्ट है, बहुत ज़्यादा चेक्स हैं, बहुत ज़्यादा रिस्ट्रिक्शंस हैं, तो उसी वजह से थोड़ा हार्ड एंड डिफिकल्ट लगता है। बट Sunday के दिन हम लोग बहुत इंजॉय करते हैं।
আচ্ছা, এখন নাগপুর রাস্তার মধ্যেই আছি, প্রায় আধ ঘন্টা মতো লাগবে, 20 কিলোমিটার, 18 থেকে 20 কিলোমিটার হবে। বাসের মধ্যে রয়েছি এখন, নাগপুর ঢুকে গেছি। তো বাড়ি বলছে যেখানে, তো সেখানে নামবো, যেহেতু ওখানে শপিং মল আছে, কিছু কেনাকাটা করতে হবে। 10:13 বাজছে, এই মাত্র যেই নাগপুর যে অ্যালার্ম, যেটা বাড়ি বাস স্ট্যান্ড বলছে, এইখানে শপিং মলগুলো আছে। আর এখানে যে মেন বাজার, সেই মেন বাজারটাও এখানেই আছে। এখন রবিনগরে রয়েছি, আর সামনেই শপিং মল রয়েছে, এই শপিং মলে যাব, কিন্তু এখনও খুলেনি, যার জন্য বাইরে ওয়েট করছি। হচ্ছে মার্কেট, বাড়িতে নেমেছি।
এখনও সব কিছু খুলেনি, 11টা ছাড়া সব খুলবে না, কিছু দোকান খুলেছে। নাগপুরের যে বাজার রয়েছে সেই বাজারের মধ্যে রয়েছে এখন। এখানে একটা এক্সটেনশন বোর্ড নিতে হবে মোবাইলে চার্জের জন্য, তো সেই দোকানটা খুঁজছি, এখনও পাইনি। তারপর শপিং মল যাব। আর ম্যাক্সিমাম দোকানে এখন পর্যন্ত এখনও খোলেনি, এখানে সব 11টা পরই খুলে বেশিরভাগ দোকানগুলো, যার জন্য সবই বন্ধ, সেগুলো দেখতেও পাচ্ছি। শপিং মলের সামনে রয়েছি, কিন্তু ওখানে কালো প্যান্ট পেলাম না। এবার যে বাজার আছে সেই বাজারে গিয়ে তারপর ওখানে দেখব যদি কালো প্যান্ট পাই। যে বাজার ঘুরতে এসেছিলাম আজকে, সেটা ঘোরা হয়ে গেল। এরপর কামতির উদ্দেশ্যে বের হলাম।
नागपुर के अंदर 3 डी मार्ट है उसका।
এটা ডিমার্ট কামতি রোডের মধ্যে পড়ছে।